স্যার, এই বাসায় আজকে আমাদের কৃষি সম্পর্কে কিছু কথা হবে এবং তারা আপনার জন্য অপেক্ষা করছে। এই যে কৃষক ভাই আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম স্যার, ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ।
স্যার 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 বসেন, স্যার বসেন, স্যার স্যার বসেন, আপনি বসেন বসেন স্যার বসেন।
হ্যাঁ থাক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তা কি ব্যাপার স্যার আমাদের?
আমরা আমাদের সংস্থার থেকে শাকের বীজ, আমাদের এই মিষ্টি কুমড়ার বীজ, ধানের বীজ আমরা গরিব অসহায় মানুষকে বিতরণ করি।
হুম, তা স্যার আর কিছু দেন?
আলুর বীজও দিই।
আলুর বীজও দেন? ও স্যার ওই কথা খোয়েন না স্যার, আলুর বীজ দেন স্যার। আমি চার বিঘে আলু লাগিয়েছিলাম গো। ও স্যার বীজ আমি কিনে নিয়ে আসলাম স্যার গো, নিয়ে আসার পরে আমার বউকে দিলাম, ও শোনা আলুর বীজ বেরো করো। আলুর বীজ কেটিয়ে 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 সেক্সি করে ফেলাই দিলে স্যার। একটা আলুর বীজ তো স্যার হইল না। ও ভাবি, আই আলুর ভিতরে কি আমরা বীজ পেয়েছি?
না, আমরা তো পাইনি।
স্যার বিষে কোনো কমেন্টটা স্যার এই যে ভুল। ও ভাবি পেয়েছেন আপনি?
না না, পাইনি।
ও আল্লাহ আল্লাহ গো,
আসলে ওইভাবে বলতে চাইনি।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট
এ এটারে বীজ সংগ্রহ মানে ই করে আস্তে আস্তে চারা গজায়, এইটারে আমরা আলু বীজ বলি আর কি।
না না স্যার হইল না, হইল না স্যার, হইল না। ওরে আলুর বীজ কাটলি আলু তো এরকম গোল হয় নাকি? ওই বীজ কাটলি খনির মানে বীজ পাওয়া যায়। এই যে ফুলবার, এই যে ফুলবার, জীবনে কোনোদিন বীজ পাইনি। মিশে কথা সারেন স্যার। হ্যাঁ ওরে ভাই কথা হলো, ধানের বীজ আমরা বুঝলাম, পাটের বীজ বুঝতে পারলাম, হ্যাঁ ওই মিষ্টি কুমড়োর বীজটাও আমরা বুঝলাম, আলুর বীজ জীবনে ফালাম না, ফালাম না, ফালাম না। ও স্যার গো, ও লোকমান ভাই এদিকে আসেন ভাই, আসেন। এই সারেরা মিশে কথা করছে না সত্যি কথা করছে? আপনি যে দুই বিঘে যে গুছিয়েছিলেন ওই বিষের ভিতরে খটির আলু বীজ পেয়েছেন?
কোনো বীজই পাইনি ভাই।
ওরে আল্লাহ রে, এটাই ভাত দিয়ে ফেলবে। আলু তো আমরা রান্না করে খাই,
আসলে আমরা ওভাবে বলতে চাইনি,
তো কোন ভাবে সার
আমরা বলতে চেয়েছি ওই চারাগুলো মানুষের কাছে বিতরণ করব।
করবে
আমরা আসলে ভুল বলে ফেলেছি।
ভুল বলেছে?
জি
তাহলে আমরা বুঝলাম, কিন্তু আলুর বিষ হবে না রে, অন্য বীজ যদি ভালো তাই খাও, এই বিষ নেবো না নেই। হ্যাঁ এই বিষ আমরা নেবো না, নেবেন আপনারা, নেবেন
শাকের বীজ, শাকের বীজ আছে,
না না না।
নেবেন। ওই দেখেন তারা কিন্তু
শাকের বীজ আছে, সিমের বীজ আছে, লাউয়ের বীজ আছে।
আচ্ছা
আসে বুঝলাম, আমি
সেগুলো তো নেই।
সব।
সব মানলাম, আলুর বিষ মানবো না রে সব। ও হবে না স্যার। ও
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
একবার চাষ করেই দেখেন আপনি একটুখানি।
ওরে ভাই না ভাই,
আমার স্যার যা বলেছে তা ভুল বলেছে,
ও হবে না রে, হবে না রে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
একটুখানি একবার চাষ করেই দেখেন আপনি।
ও ভাই কথা হলে আলুর বীজ বাদে আপনি যে বীজ দেবেন আমরা সেই বীজ নেবো, বুঝতে পারছেন স্যার?
তাহলে আলুর বীজ নেবেন না?
না না স্যার, ওই যে নেবো না, আপনারা এখন যাচ্ছি বলেন স্যার, ওটা হবে না রে।
তাহলে চলেন।
চলো যাই স্যার।
কইরা দিলি নষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।